হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের ফিফথ সেমিস্টার মেজর বেঙ্গলি আরো একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে তোমাদের ইংরেজি সাহিত্যের ইতিহাস থেকে শেলী। ইতিমধ্যেই তোমাদের আমি বেশ কয়েকটা আলোচনা করে ফেলেছি, যেরকম ধরে রাখো ওয়ার্ডসওয়ার্থ, ঠিক আছে, তারপর রয়েছে শেক্সপিয়ার। তো এগুলো আলোচনা যারা দেখোনি তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবে এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। চলো ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের জন্য মেজর বেঙ্গলি অনলাইন ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, যেটা ইতিমধ্যেই কিন্তু প্রায় শুরু হয়ে গেছে এবং অনেকগুলো ক্লাসও হয়ে গেছে। সামনেই তোমাদের এক্সাম, যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে অথবা আমাদের এই অনলাইন ক্লাসের সুবিধা নেবে, আমাদের এই সমস্ত নোটস গ্রহণ করবে, তাদের প্রত্যেককে বলবো যে তোমরা নোটসের জন্য খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আর কি number seven zero seven six three nine eight six zero six. তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। তো আজকে আমি তোমাদের ইংরেজি সাহিত্যের ইতিহাসে শেলী যে রচনাগুলো রয়েছে তার মধ্যে তিনি কি কি উপাদান গ্রহণ মানে সংগ্রহ করেছেন, কি কি উপাদান তিনি এখানটায় প্রয়োগ করেছেন এবং তার রচনার কি কি বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আরো পরের ক্লাসে বলবো। শুধু এখানে শুধুমাত্র তার ব্যক্তি জীবন সম্পর্কে কয়েকটা কথা বলবো। দেখো আমি কিন্তু আবারও বলছি, এখানে শেলীর এটা প্রথম ক্লাস হচ্ছে আমার, এর আগের ক্লাসগুলো ওয়ার্ডসওয়ার্থ, শেক্সপিয়ার এদের নিয়ে হয়েছে। তো এটা আমার পার্ট ওয়ান ক্লাস। এখানে আমি শুধুমাত্র ব্যক্তি জীবন সম্পর্কে কিছুটা আর কিছুটা তার বৈশিষ্ট্য মানে কাব্য বৈশিষ্ট্য জাস্ট একটুখানি সূচনাটা বলে রাখবো। দেখো, প্রকৃতি প্রিয়তা, অতীতচারিতা, অতীত ঐতিহ্যের প্রতি আনুগত্য প্রদর্শন ছিল রোম্যান্টিক কবিদের বৈশিষ্ট্য। আমি এর আগেও বলেছি যে রোম্যান্টিক কবিদের মধ্যে কিন্তু ওয়ার্ডসওয়ার্থ ছিল, তাই না? তো এই রোম্যান্টিক যুগের ভাবনা যে বয়ে নিয়ে যাওয়া, তার যে একটা গতি দান করা, তার মধ্যেও কিন্তু আমরা দেখতে পারি শেলিরও অবদান রয়েছে। অর্থাৎ এইসব কবিগোষ্ঠীর মধ্যে শেলিও অন্তর্ভুক্ত, ঠিক আছে? তাহলে রোম্যান্টিক কবিদের বৈশিষ্ট্য কি ছিল? রোম্যান্টিক কবিদের বৈশিষ্ট্য ছিল প্রকৃতি প্রিয়তা থাকবে তার মধ্যে, অতীতচারিতা থাকবে, অতীত ঐতিহ্যের প্রতি আনুগত্য প্রদর্শন থাকবে। এবার এই ভাবনারই ঠিক এরকমই রোম্যান্টিক কবিদের মতন ভাবনার আহ যে একটা বশবর্তী, সেটা কিন্তু আমরা শেলির মধ্যেও দেখতে পাই। এবং শেলি এই কবি গোষ্ঠীর অন্তর্ভুক্ত হয়েও কোনো না কোনো দিক থেকে ভাব, ভাবনাগত, ধর্মগত, বিষয়গত এইসব দিক দিয়ে কিন্তু তিনি ছিলেন একটু স্বতন্ত্র, একটু ইউনিক ধরতে পারো। তবে তিনি কিন্তু রোম্যান্টিক যুগের বিপরীতে ছিলেন না, তিনি রোম্যান্টিক যুগের কবি গোষ্ঠীর অন্তর্ভুক্তই ছিলেন। কিন্তু তবুও কোনো না কোনো দিক দিয়ে আমরা তো বলেই দিলাম যে ধর্মগত দিক দিয়ে হতে পারে, বিষয়গত দিক দিয়ে হতে পারে, ভাবনাগত দিক দিয়ে হতে পারে, যে কোনো দিক দিয়ে তিনি একটু আলাদা ছিলেন সবার থেকে। এবার দেখো, আমরা যেখানে দেখেছি ওয়ার্ডসওয়ার্থকে, ওয়ার্ডসওয়ার্থ যেখানে প্রকৃতির বন্দনায় ব্যস্ত থেকেছেন, মানে তার বেশিরভাগ রচনা শৈলীর মধ্য দিয়ে আমরা দেখতে পারি তিনি আহ প্রকৃতির বন্দনা করেছেন। এবং সেই জায়গায় কিটস, যে কিন্তু আকাশবাণী, আকাশ বিহারী এবং সৌন্দর্যের বর্ণনায় তিনি ব্যস্ত থেকেছেন। তার ম্যাক্সিমাম, তার বেশিরভাগ আমরা রচনাতেই তাই দেখতে পাই, তিনি কিন্তু আকাশ বিহারী সৌন্দর্যের কল্পনা করেছেন বেশিরভাগ রচনাতে। এবং কোলরিজ তিনি যেভাবে তার রচনাগুলোতে অলৌকিকতার স্থান দিয়েছেন, রহস্যময়তাকে স্থান দিয়েছেন, ঠিক এইভাবেই শেলী কি করেছে, একটু সরে গিয়ে হুম একটু সরে গিয়ে তিনি স্থান দিয়েছেন তার রচনার মধ্যে সমাজকে, তিনি স্থান দিয়েছেন ধর্মকে, তিনি স্থান দিয়েছেন সমকালীন মানুষদের কথাকে, এবং এই সমাজ, ধর্ম ও মানুষের কথা নিয়ে তিনি গড়ে তুলেছেন তার কাব্য ভুবন। তাহলে দেখো খুব সহজভাবে তোমাদের সামনে তুলে ধরলাম যে কিভাবে রোমান্টিক যুগের আহ রোমান্টিক যুগের কবি হয়েও তিনি কিভাবে সমকালীন জীবন, সমকালীন বাস্তব জীবনকে কিভাবে তিনি ধর্ম বিষয়গত দিকগুলোকে তার কাব্যের মধ্যে স্থান দিয়েছেন। তার প্রথম যে গদ্য সেটা হচ্ছে দি নেসেসিটি অফ অ্যাথেসিয়াম, আঠারোশো এগারোতে এটা প্রকাশিত হয়েছে। তবে এখান থেকে আমরা একটা জিনিস দেখতে পাই যে এখানে কিন্তু তিনি আহ নিজস্ব ভাবনা, মানে সমকালীন সমাজ ও ধর্মের বিরোধিতা করেছেন, কিন্তু এই যে সমাজ ও ধর্মের বিরোধিতা তিনি করেছেন এই তার গদ্যে, এর ফলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে বহিষ্কার করে এবং তার এই গ্রন্থটিকে পুড়িয়ে ফেলে। এই অপমান তিনি নিতে পারেননি। এই যে তার আহ সমাজ ভাবনা বিষয়ক যে আহ বইটি রয়েছে, যে তিনি যে ধর্মের এবং সমাজের বিরোধিতা করেছেন, তার যে বইটি, সেই বইটিকে পুড়িয়ে দেওয়া এবং তাকে বের করে দেওয়া, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তাকে বহিষ্কার করা, এই অপমান তিনি মেনে নিতে পারেননি বলে কিন্তু আহ তিনি কি করেছেন, তিনি বায়রনের মতন তিনি দেশ ছাড়া হয়েছিলেন। আর ইংল্যান্ড থেকে তিনি যে অপমানটা পেলেন, এই অপমান কিন্তু তিনি কখনো ভোলেননি। আমরা দেখতে পারি এই অপমানই কিন্তু তাকে সমকালীন সমাজ ও ধর্মের বিপরীতে দাঁড় করিয়ে দেয়। এবং পরবর্তী, অর্থাৎ এই যে গদ্যটা দেখতে পাচ্ছ the necessity of অ্যাথেসিয়াম, এর পরবর্তী যে তিনি কাব্যগুলো লিখেছেন এর পরবর্তী সময়, মানে আঠারোশো এগারোর পরে যে কাব্যগুলি লিখেছেন, সেই কাব্যগুলোর মধ্যে আমরা স্পষ্ট লক্ষ্য করতে পারি যে তিনি সমাজ ও ধর্মের একেবারে বিপরীতে, তার লেখার মধ্যেই কিন্তু এই প্রকাশটা পাচ্ছে। ঠিক আছে, তাহলে আজকে দেখো আমি তোমাদেরকে খুব একেবারে সাধারণভাবে, খুব লাস্টের কথাগুলো যদিও বোর্ডে লেখা নেই, আমি যেগুলো বললাম, আহ তো ডিটেলস আমি তোমাদেরকে আরো কয়েকটা ক্লাস দেবো শেলী থেকে। তো আমাদের ইংরেজি সাহিত্যের ইতিহাসে আজকে শুধুমাত্র তোমাদের শেলীর কিছুটা ব্যক্তি জীবন সম্পর্কে আলোচনা করলাম। ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর আগের ক্লাসগুলো যারা দেখোনি সেগুলো দেখো, কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে জানাও। আর আবারও বলি, আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, নোটস দেওয়া হচ্ছে, পড়াশোনা শুরু করো, সামনেই এক্সাম। তো যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে ক্লাসে, যারা নোটস চাবে প্রত্যেককে দেওয়া হবে নোটস, নোটস রেডি হচ্ছে আমাদের। তো দেখো আমাদের এই নাম্বারটা আছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। আমাদের number six two nine five nine one six two eight two, একটি number seven zero seven six three nine eight six zero six. তো তোমরা এই নাম্বারে যোগাযোগ করো এবং তোমাদের কোর্স ফিস রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা, আর তোমাদের ডিউরেশন তো ছয় মাসের। আর ইতিমধ্যে ছয় মাস বলবো না, কারণ সামনেই তোমাদের এক্সাম। তো যারা এখনো ভাবছো যে নোটস নেবে, পড়বে, সময় কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে, সময় কারোর জন্য থেমে থাকে না। তো প্রত্যেককে বলবো যে তোমরা খুব তাড়াতাড়ি নোটস গুলো কালেক্ট করো, নোটস গুলো নিয়ে পড়াশোনা শুরু করো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো। আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে রাখো। তাহলে সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।